গুলশানে রহস্যজনকভাবে নিহত Musarat Jahan মুনিয়ার বাসায় অভিযুক্ত বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক Sayem Sobahan আনভীরের যাতায়াতের প্রমাণ পেয়েছে পুলিশ। গুলশানের ফ্ল্যাট থেকে মুনিয়ার লাশ উদ্ধারের ঘটনায় দায়ের হওয়া মামলার আলামত হিসেবে সিসিটিভি ফুটেজ জব্দ করে বিশ্লেষণ করছে পুলিশ। গুলশানের ওই বাসার মূল গেইটে থাকা সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে মুনিয়ার বাসায় বসুন্ধরা গ্রুপের এমডি Sayem Sobahan আনভীরের চলাচলের তথ্যের কথা জানিয়েছে পুলিশ। ঘটনার একদিন আগে মুনিয়া নিজেও বাসার বাইরে গিয়েছিলেন। রাতে মুনিয়া একাই ওই বাসায় প্রবেশ করেন। সন্দেহভাজন অন্য কারো যাতায়াতের তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। মামলার তদন্ত কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, তারা সিসিটিভি ফুটেজের প্রতিটি সেকেন্ড বিশ্লেষণ করছেন। ফুটেজে অনেক তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। মামলার তদন্ত ও সাক্ষ্য প্রমাণে এগুলো কাজে লাগবে। গেল ২৬শে এপ্রিল গুলশানের একটি ফ্ল্যাট থেকে Musarat Jahan মুনিয়া নামে এক কলেজ শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে এ ঘটনায় মুনিয়ার বড় বোন বাদী হয়ে গুলশান থানায় অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ এনে একটি মামলা দায়ের করেন। মামলায় একমাত্র আসামি করা হয়েছে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক Sayem Sobahan আনভীরকে। এদিকে পুলিশ বলছে, সেই ঘটনার দিন বের হননি মুনিয়া। বাসার সামনের গেটের সিসিটিভি ফুটেজে তারা ঘটনার আগের দিন রাতে স্বাভাবিকভাবেই মুনিয়াকে ওই অ্যাপার্টমেন্টে ফিরতে দেখেছেন। তবে ঘটনার দিন মুনিয়া বাসা থেকে বের হননি। বসুন্ধরার এমডি Sayem Sobahan আনভীরকে সবশেষ ২০শে এপ্রিল বিকালে ওই অ্যাপার্টমেন্টে প্রবেশ করতে এবং বের হয়ে যেতে দেখা গেছে। তবে তদন্তের স্বার্থে পুলিশ কর্মকর্তারা ফুটেজের বিস্তারিত বিবরণ প্রকাশ করতে চাননি। তদন্ত সংশ্লিষ্টরা জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ছাড়াও মুনিয়ার ব্যবহার করা মোবাইল ফোন ফরেনসিক পরীক্ষা করিয়ে তার সঙ্গে Sayem Sobahan আনভীরের প্রেমের সম্পর্কের বিষয়টি জানার চেষ্টা চলছে। ঠিক কী কারণে তাদের মধ্যে ঝামেলা হয়েছিল এবং ভিকটিমকে মোবাইলে ফোনে খুদে বার্তার মাধ্যমে কী ধরনের চাপ প্রয়োগ করা হয়েছিল তা জানার চেষ্টা চলছে। এছাড়া মুনিয়ার ব্যবহৃত ৬টি ডায়েরিতে Sayem Sobahan আনভীরকে উদ্দেশ্য করে লেখা অভিমান ও হতাশার কথাগুলো যাচাই বাছাই করা হচ্ছে। মামলার এজাহারে মুনিয়ার বড় বোন নুসারাত অভিযোগ করেছেন, বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আনভীরের সঙ্গে তার বোন মুনিয়ার প্রেমের সম্পর্ক ছিল। গুলশানের বাসাটি তাদের জাতীয় পরিচয়পত্র দিয়ে মাসিক ১ লাখ টাকায় ভাড়া নেওয়া হলেও এর ভাড়া পরিশোধ করতেন আনভীর। ফেসবুকে একটি ছবি আপলোড করাকে কেন্দ্র করে Sayem Sobahan আনভীর মুনিয়ার উপর ক্ষুব্ধ হয়। আনভীরের প্ররোচনায় তার বোন মৃত্যুর পথ বেছে নেন বলে মামলায় অভিযোগ করা হয়।
তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা আরও জানান, ঘটনার দিন গুলশানে মুনিয়ার বাসায় প্রথম যান তার বড় বোন নুসরাত জাহান ও তার দুই স্বজন। মামলার এজাহারে তারা এই ঘটনার বিশদ বিবরণ দিয়েছেন। এজাহার সূত্রে জানা গেছে, সকালে মুনিয়া তার বড় বোনকে দ্রুত ঢাকায় আসতে বলেন। সকাল ৯টার দিকে একবার ও পরে ১১টার দিকে তার সর্বশেষ কথা হয়। এরপর থেকে নুসরাত একাধিকবার মুনিয়ার মোবাইলে কল দিলেও মুনিয়া রিসিভ করেননি। নুসরাত জানান, ২৬শে এপ্রিল বিকাল ৪:১৫টার দিকে তারা গুলশানের ওই বাসায় পৌঁছান। বাইরে থেকে একাধিকবার কলিং বেল বাজালেও ভেতর থেকে কোনো সাড়া পাননি। পরে তিনি নিচের কেয়ারটেকারের মাধ্যমে বাসার ইন্টারকম টেলিফোনে ফোন করেও সাড়া পাননি। বিষয়টি ফ্ল্যাট মালিককে জানালে তার পরামর্শে মিস্ত্রি ডেকে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন তারা। নুসরাত বলেন, ফ্ল্যাটে প্রবেশ করে শয়নকক্ষে মুনিয়াকে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় দেখেন তারা। এ সময় তার পা দুটো বিছানার সঙ্গে কিছুটা ভাঁজ করা ছিল। মামলার এজাহারে অস্বাভাবিক মৃত্যুর প্ররোচনার কথা উল্লেখ করেছেন তারা। তবে তাদের এখন মনে হচ্ছে হত্যার পর লাশ সিলিং ফ্যানে ঝুলিয়ে রাখা হতে পারে। গুলশান থানা পুলিশ জানিয়েছে, খবর পেয়ে তারা সন্ধ্যা ৭:৩০টার দিকে ওই বাসা থেকে মুনিয়ার মরদেহ উদ্ধার করেন। এরপর সুরতহাল প্রতিবেদন তৈরি করেন গুলশান থানার এসআই শামীম হোসেন। সুরতহাল প্রতিবেদনে উল্লেখ করা হয়, জান্নাতুল ফেরদৌস নামে একজন নারী কনস্টেবল ও ভিকটিমের বোন নুসরাত জাহান সহ উপস্থিত সাক্ষীদের সামনে তিনি সিলিং ফ্যান থেকে ঝুলন্ত অবস্থায় থাকা মুনিয়ার লাশ নামিয়ে বিছানায় শুয়ে দেন। উদ্ধারের সময় লাশের নাক ও কান স্বাভাবিক অবস্থায় ছিল, চোখ দুটি বন্ধ ছিল, জিভ আধা ইঞ্চি বাইরে বের করা এবং দাঁত দিয়ে কামড়ানো অবস্থায় ছিল। সুরতহাল রিপোর্টে আরও উল্লেখ করা হয়, লাশ উদ্ধারের সময় জিহ্বা দিয়ে সামান্য লালা বের হতে দেখা গিয়েছে। গলার বাম দিকে অর্ধচন্দ্রাকৃতি গভীর কালো দাগ ছিল। হাত দুটি শরীরের সঙ্গে লম্বা অবস্থায় অর্ধেক মুষ্টিবদ্ধ অবস্থায় ছিল। সুরতহাল প্রতিবেদনে পুলিশ আরও জানিয়েছে, একজন নারী কনস্টেবল ও মুনিয়ার বড় বোন নুসরাতের মাধ্যমে মৃতদেহ ওলটপালট করে বুক, পেট ও পিঠ স্বাভাবিক দেখতে পাওয়া যায়। দুই পা লম্বালম্বি অবস্থায় ও পায়ের আঙ্গুল নিম্নমুখী অবস্থায় পাওয়া যায়। এছাড়া মৃতদেহের যৌনাঙ্গ দিয়ে লালচে রঙের পদার্থ নির্গত হতে দেখা গেছে। পুলিশ কর্মকর্তারা জানান, মুসারাতের সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক হয়েছে কিনা সে বিষয়ে ডিএনএ নমুনা সংগ্রহ বা মুসারাতকে কোনো প্রকার বিষ প্রয়োগ করা হয়েছে কিনা তার নির্ণয়ের জন্য ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক মেডিসিন বিভাগের একজন জানিয়েছেন, বিষয়টি খুবই স্পর্শকাতর। ময়নাতদন্ত সম্পন্ন হলেও পুরোপুরি মন্তব্য করার সময় আসেনি। ডিএনএ নমুনা ও ভিসেরা প্রতিবেদনের জন্য পাঠানো হয়েছে। এগুলো পুলিশের অপরাধ তদন্ত সংস্থা সিআইডি পরীক্ষা নিরীক্ষা করছে। এসব প্রতিবেদন হাতে পেলে মৃত্যুর কারণ নিশ্চিত করে বলা যাবে। তদন্ত সংশ্লিষ্ট পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন, প্রাথমিকভাবে তারা ঘটনাটি অস্বাভাবিক বলে নিশ্চিত হয়েছেন। হত্যার পর কেউ লাশ সিলিং ফ্যানের সঙ্গে ঝুলিয়ে রাখলে শরীরে আরও ইনজুরি দেখা যেত।
এছাড়া সিসিটিভি ফুটেজেও ওই বাসায় ঘটনার দিন সন্দেহভাজন কাউকে যাতায়াত করতে দেখা যায়নি। তবে এ বিষয়ে এখনও অনুসন্ধান চলছে বলে জানা গেছে।